কোথাও কোথাও এরকম লেখা আমরা পাই চিঠিপত্র দিয়ে যে একটা ট্রাঙ্ক পুরো অপ্রকাশিত কিছু বক্তৃতা আছে, কিন্তু সেটা কোথায় যে গেল আমরা জানি না, হয়তো ঈশ্বরের ইচ্ছাতে সেগুলো প্রকাশিত হয়নি। এমনিতেও স্বামী বিবেকানন্দের জীবন যেটা আমরা পাই, রামকৃষ্ণ মঠ মিশন যেটা প্রকাশ করেছে, সেখানে রামকৃষ্ণ মিশনের বইতেই আছে। অখণ্ডানন্দজি মহারাজের স্মৃতিকথা বলে একটা বই আছে, যেটা রামকৃষ্ণ মিশন থেকেই প্রকাশিত। অনেকে ভাবে যে আমরা কথাগুলো বানিয়ে বানিয়ে বলি, না। এই যে তুমি বললে প্রথমে যে অজানা তথ্য, কোনো কিছু অজানা না। আমি কি শ্রীরামকৃষ্ণকে দেখেছি না? আমি স্বামীজিকে দেখেছি না? তাহলে আমার কাছে অনেক তথ্য আছে, সে তথ্যগুলো কোথা থেকে প্রকাশিত হয়েছে? রামকৃষ্ণ মিশন থেকে প্রকাশিত হয়েছে, বা শ্রীরামকৃষ্ণ স্বামীজি আর মাকে যারা চাক্ষুষ দেখেছেন, অন্যান্য প্রেস থেকে তারা লিখে গেছেন, বিখ্যাত বিখ্যাত ব্যক্তিরা, তাদের স্মৃতিকথা সেখান থেকে পেয়েছি। একটু পড়াশোনাটা করতে হবে। শুধু গম্ভীরানন্দজি মহারাজের বই পড়লে বা শুধু মানদা শঙ্কর দাশগুপ্তের বই পড়লে নয়, রামকৃষ্ণ মঠ মিশন জুড়ে প্রচুর গুরু ভাইদের যে স্মৃতিকথাগুলো আছে, যারা একদম নরেনকে কাছ থেকে দেখেছে।